নমস্কার, জয় মহাকাল। হোরা কি? জ্যোতিষশাস্ত্রে হোরার অবদান কি বা হোরারি কখন লাগে? কারণ আপনি হাত দেখাচ্ছেন, জন্মকুণ্ডলী দেখাচ্ছেন, কিন্তু ধরুন কোনো ক্লায়েন্ট আপনাকে ফোন করেছে, কিন্তু ফোনেতেই বলছে আমার কি হয়েছে একটু যদি বলে দিতে পারেন, বা চেম্বারে এসছে, সে কিন্তু আপনাকে প্রথমে হাত দেখাচ্ছে না বা তার জন্মকুণ্ডলী বলছে না। তাহলে কি করে আপনি কি জন্য এসছেন সেটা বুঝবেন? এটাই হচ্ছে হোরারি বা এটাই হচ্ছে হোরা। এই হোরা শব্দটা কি, কেন, এইটা কোথা থেকে এসছে, সেটা নিয়ে আজকে এই বিশেষ আলোচনা এবং কিভাবে এর বিচারটা করা হয় এই সম্বন্ধে আপনাকে জানতে হবে। হোরা কি? হোরা শব্দটি সংস্কৃত শব্দ অহোরাত্র থেকে আগত। হোরা HORA is equal to HOUR, hour. অহোরাত্রের শব্দের অর্থ দিন রাত্রি। একদিনের সূর্য উদয় থেকে পরবর্তী দিনের সূর্য উদয় পর্যন্ত 24 ঘন্টায় সম্পূর্ণ একটি দিন হলো অহোরাত্র। 24 ঘন্টা সম্পূর্ণ একটি দিনকে 12 ঘন্টার দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগটি সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত, সেটা হচ্ছে দিনের বেলার হোরা, এবং দ্বিতীয় ভাগটি সূর্য অস্ত থেকে পরের দিনের সূর্য উদয় পর্যন্ত রাত্রিকালীন হোরা। একটি 24 ঘন্টায় সম্পূর্ণ দিনে সর্বমোট 24টি ভাগ, এক একটি ভাগকে বলা হয় হোরা। যেটাই আগে প্রথমেই বললাম, হোরা HORA, হোরা is equal to HOUR, hour. হোরা মানে এক ঘন্টাকে হোরা বলা হয়। সপ্তাহে 7টি দিন যেমন 7টি গ্রহের অধীনস্থ, একইভাবে প্রত্যেকটি হোরাও 7টি গ্রহের অধীনস্থ। হোরার নির্দিষ্ট তালিকা আছে, 1 ঘন্টা অন্তর হোরা পরিবর্তন হয়। সূর্য উদয়ে যে দিন শুরু হয় প্রথম 1 ঘন্টা সেই দিনের গ্রহাধিপতির হোরা চলে। উদাহরণস্বরূপ সোমবার সূর্য উদয় সকাল 5:30, 5:30 থেকে 6:40 is equal to চন্দ্রের হোরা, কারণ সোমবার চন্দ্রের বার, তাই সেদিনকার হোরা চন্দ্রের হোরা দিয়ে শুরু হবে। সকালবেলা যেহেতু 5:30টায় আপনার সূর্যোদয় হয়েছে, তাই 5:30 থেকে 6:30 এই 1 ঘন্টা চন্দ্রের হোরা। এইভাবে মঙ্গলবারের প্রথম 1 ঘন্টা মঙ্গলের হোরা, বুধবারের প্রথম 1 ঘন্টা বুধবারের হোরা, এইভাবে আপনার হোরা চলতে থাকে।
একটি নির্দিষ্ট হোরার তালিকা এইভাবেই তৈরি হয় এবং এই হোরাটি বারবার করে পরিবর্তিত হয়ে থাকে। এইভাবেই আপনাকে বিচার করতে হবে যেই সময় সেই লোকটি আসছে, সেই লোকটি সেই গ্রহের অধিপতি হয়ে আপনার কাছে আসছে এবং সেই গ্রহ এখন গোচরে কি অবস্থায় আছে সেটা বিচার করতে পারলেই সেই গ্রহের লোকের মানে কী জন্য সে এসছে এটা বুঝতে পেরে যাবেন। এটা ভিডিওতে আমি সবিস্তারে বললাম না, এটা সংক্ষেপে আপনাকে জানালাম। যদি এই বিষয়ে কিছু আরও জানতে হয় তাহলে আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। জয় মহাকাল।